নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আবারও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো আজকে দেখতেই পাচ্ছেন পদ্মের গামলার সামনে বসে আছি, জল পুরো একদম ঘোলাটে, দেখতেই পাচ্ছেন পুরো একদম জলটা ঘোলাটে হয়ে আছে। কি বলবো, একটু পরে হয়তো জলটা থিতিয়ে যাবে। তো এখন আমি একটা কাজ করলাম, বুঝলেন তো, আপনারা দেখেছিলেন আমার পদ্মের গামলাটাতে পুরো পাতায় ভর্তি হয়ে গেছিলো খাবার দেওয়ার পরে। তো বর্ষাকাল পেরিয়ে গেল, মানে কি বলবো, খুবই খারাপ লাগছে, ভীষণই কি বলবো, ভীষণই আমি আপসেট যে আমি পদ্ম গাছে ফুল পেলাম না এখনও পর্যন্ত। মানে অনেক রকমভাবে খাবার দিয়েছি, আপনারা তো দেখেছেন আমি পদ্মের জন্য কী কী খাবার দিয়েছি, একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে আমি খাবার দিয়েছি, দশ দিন পনেরো দিন পর পর করে খাবার দিয়েছি, কোনো রকম কোনো গাফিলতি করিনি। তো তারপরেও কেন জানি না ফুল এলো না। হয়তো সবাই ঠিকই বলে যে কেনা টিউবার বা যেগুলো নার্সারিতে বিক্রি করে সেই ধরনের টিউবার না আনলে এই ধরনের এই পুকুরের থেকে তোলা টিউবারে নাকি ফুল আসে না। তো হয়তো ঠিকই বলে, তবে আমি আমি একটু জেদই করেছিলাম যে না, আমি দেখি যে পুকুরের গাছে আমি পদ্ম ফুল ফোটাতে চাই, মানে পুকুর থেকে একটু তোলা টিউবারে। তো সেই জন্য আমার ওই জেদার বশেই হয়তো আর হলো না, হয়তো আমি হেরেই গেলাম, হয়তো পাবোই না ফুল। তো যেটা লাস্ট চেষ্টা করব, মানে এরপর আমি আর কোনো চেষ্টা করব না এর জন্য, এটাই আমার লাস্ট চেষ্টা। তো সেই চেষ্টাটা আমি কি চেষ্টা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এখন বসে আছি পদ্মের গামলার সামনে, হাতে পুরো একদম পাঁক জল, হাত জলে ভিজে, জল পুরো ঘোলাটে। তো এতক্ষণ কি করলাম সেটাই বলি, বকবক না করে। সেটাই হচ্ছে যেটা হচ্ছে, এই যে দেখাই, দাঁড়ান, এই যে দেখুন, দেখেছেন কত বড় বড় পাতা হয়েছিল, মানে আমি যে খেতে দিচ্ছিলাম তার ফলে খালি মানে টিউবারের সংখ্যা বাড়ছে, বুঝলেন তো, ফুল আসছে না পর্যাপ্ত পরিমাণে, শুধু বড় বড় পাতা হচ্ছে, এই যে বড় বড় পাতা হচ্ছে, আর খালি টিউ নিচের দিকে টিউবারের সংখ্যাটা বাড়াচ্ছে, মানে ও খাবার খেয়ে খালি নিচের দিকে বাড়ছে, ওপর দিকে আমাকে আর ফুল দিচ্ছে না। তো সেটা আমি কেন মেনে নেবো বলুন তো, কেউই মেনে নেবে না। তো তার জন্য আমি কি করেছি, আজকে খুব খারাপ লেগেছে আমার, আমি ফুল পাচ্ছি না, সবার ফোনে দেখছি ছবি দিচ্ছে, স্ট্যাটাসে দিচ্ছে পদ্ম গাছে ফুল ফুটেছে, আর আমার কেন ফুল ফোটে না, ভাল লাগে না। সেই জন্য আমি কি করেছি, এই যে দেখুন, দেখুন কি করেছি, টিউবারগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এই যে দেখুন, মানে পাঁক জল হয়ে আছে, কালো কালো, বুঝতে পারছেন নাকি জানি না, এই যে দেখুন টিউবার, এই যে দেখুন টিউবার, এই যে দেখেছেন টিউবার, টিউবারগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, মানে অনেক টিউবার আমি কেটে বাদ দিয়েছি। এই যে দেখুন খালি এই বড় বড় পাতা হচ্ছে। বেশ কয়েকদিন হলো যে আমরা পদ্ম পাতা তুলে শখ করে পদ্ম পাতায় ভাতও খেয়েছি, কিন্তু পদ্ম পাতা তো ভাত খাওয়ার জন্য তো আমি লাগাইনি, আমি তো দুটো একটা ফুলের আশাও করি নাকি। এই যে দেখুন এরকম বড় বড় খালি পাতা হচ্ছে, খাচ্ছে যাচ্ছে, আর এরকম বড় বড় পাতা হচ্ছে, আর এই যে নিচে টিউবারের সংখ্যা বাড়াচ্ছে। তো আজকে আমার ভীষণ রেগে মেগে আমি কী করলাম, টিউবারগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম।
এইবার যেটা করব, টিউবারটা কেটে বাদ দিলেই তো আর হলো না, টিউবারটা তো কেটে বাদ দিলাম। তো লাস্ট যেটা বললাম চান্স আমি করছি, টিউবারটা প্রথমত টিউবারটা কেটে বাদ দিলাম। এক হাতে করে ফোন নিয়ে ভিডিও করতে অসুবিধা হয় বলে আমি আগে কিছুটা কাজ এগিয়ে নিয়ে তারপর ভিডিওটা অন করি। আগেও আপনাদের অনেকবার বলেছি, আবারও বললাম। তো সেই জন্য আমি টিউবারটা কেটে বাদ দিয়েছি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন জলটা পুরো ঘোলাটে, আবার অনেক জলও দিয়েছি। টিউবারটা কাটার পরে মানে টিউবারটা প্রথমে নিচে এই যে হাত ঢুকিয়ে তুলে তুলে অনেকটা টিউবার কেটে দিয়েছি। দেখছেন আর গুনে গুনে কয়েকটা মাত্র পাতা রেখেছি, একটা দুটো, এই যে পাতাটা সুস্থ সবল বলে এটা রেখেছি তিনটে, এই একটা পাতা সবেমাত্র হচ্ছে, আর এই একটা চারটে, টোটাল চারটে। আর এই যে এইদিকে একটা হচ্ছে পাতা, টোটাল এই চার পাঁচটা মতো পাতা রেখেছি। পুরো গামলাটার মধ্যে পুরো পাতায় ভর্তি ছিল জানেন তো। এইদিকে দেখুন আপনারা, মানে কত পাতা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি টিউবার সমেত, পুরো পাতায় ভর্তি ছিল। অনেক অনেক টিউবার বাদ দিয়েছি, কিছুটা টিউবার যেটুকু অংশ ছিল সেটা আবার তল দিয়ে ঠিলে ভরে দিয়েছি। যেহেতু এটা পাঁক জল তো বেশি প্রেস করতে হয় না, একটু প্রেস সামান্য প্রেস করলেই একদম তলে ঢুকে যায়। তো টিউবারটা আবার নির্দিষ্ট জায়গায় সস্থানে রাখার পরে আমি যেটা দেবো এর মধ্যে, যেহেতু আমি ফুল চাইছি, আমার যেহেতু ফুলের চাহিদা মিটছে না, মিটছে না মানে ফুল আমি পাইনি একবারও, ফুলের জন্য আমি কি করব, আর কোনো রকম দশ ছাব্বিশ ছাব্বিশ বা এনপিকে কিচ্ছু দেবো না। ওই তো দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সমস্ত রকম দিয়েছিলাম গাছ সুস্থ রাখার জন্য। বৃষ্টির জলও খেয়েছে পর্যাপ্ত পরিমাণে, আপনারা জানেন এবছর বৃষ্টি প্রচণ্ড হয়েছে, প্রচণ্ড, এখনও আশা করি হবে, আজকে আবার হয়তো বৃষ্টি হবে। তো সেই জন্য আমি কী দেবো, ফুলের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পটাশ। তো এটা তো বুঝতেই পারছেন জলের গামলা, এখানে তো আর আমি কলার খোসা ভেজানো জল বা কলার খোসা গুঁড়ো এইসব দিতে পারি না, বা জিরো জিরো ফিফটিও স্প্রে করতে পারি না। এখানে যেটা একমাত্র পটাশ দেওয়ার উপায় সেটা হচ্ছে লাল পটাশ। আমাকে মানে কি বলবো কাগজে মুড়ে দিতে হবে, বা কাগজের পুঁটলি বা কাপড়ের পুঁটলি, যার কাছে যেটা সুবিধা হয় সেই রকমভাবে পুঁটলি করে বেঁধে দিতে হবে। এখানে তো এটা মানে অন্য কোনো গাছ হলে হয়তো কলার খোসা গুঁড়ো বা কলার খোসা ভেজানো জল, মানে পটাশ যে যেই খাবারে আছে আর কি সেরকম জাতীয় খাবার বা জিরো জিরো ফিফটি স্প্রে করলেই হতো। যেহেতু এটা জলের গামলা সেহেতু আমাকে এই এইরকমভাবেই দিতে হবে খাবার, এরকমভাবেই শুধু পটাশ দেখিয়ে দিই আর একবার। এই যে দেখুন শুধু পটাশ, ঠিক আছে, এর মধ্যে কিচ্ছু নেই, না দশ ছাব্বিশ ছাব্বিশ না না কী বলবো এনপিকে উনিশ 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 যেগুলো তা দিতাম আর কি, আগে যেগুলো দিয়েছি আপনারা জানেন পদ্মের খাবারে আমি কি দিয়েছি, সেসব আর কিচ্ছু না, শুধু পটাশ। এরকম ভালো করে পুডলিটা আমার একটু ছোটো হয়ে গেছে, মানে কাগজটা একটু ছোটো হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। তো যাই হোক এরকমভাবে ভালো করে ধরে আমি একদম ভেতল দিয়ে প্রেস করে দেবো। শুধু পটাশ দিয়ে দেখি এখন দশ দিন পর পর না এই লাল পটাশটা দিতে থাকি, দেওয়ার পরে যদি দেখি কুড়ি আসে তো মানে যদি আসে আমি জানি না পাবো নাকি, এটা একটা ঘরোয়া টিপস, যেহেতু ঘরোয়া টিপস মানে আমার মনে হলো যেহেতু মানে খাবার খাওয়ার পরে প্রচুর ব্রাঞ্চ বেড়ে গেছে, নিচে প্রচুর টিউবার বেড়ে গেছে, প্রচুর স্ট্যান্ড লিভ উঠছে, অথচ ফুল উঠছে না, অথচ মানে প্রচুর ভিডিওতে দেখি যে স্ট্যান্ড লিপ উঠলেই নাকি পদ্মের ফুল আসে। তো এটা তো আমার বীজের গাছ নয়, ঠিক আছে, বীজের গাছ নয়, আমি আগেও বলেছি, এটা আমার পদ্ম থেকে তুলে আনা টিউবার, সরি সরি পুকুর থেকে, পুকুর থেকে তুলে আনা টিউবার। তো পুকুর যে, যেই পুকুর থেকে আমি তুলে এনেছি সেই পুকুরের মানে, মানে কি বলবো, মানে ভেতর দিকটাতে মাঝ, মানে মাঝখানে, পুকুরের মাঝখানে আর কি দেখেছিলাম কিন্তু ফুল ফুটেছিল, গোলাপি গোলাপি অনেক পদ্ম ফুল ফুটেছিল। তো সেই দেখেই কিন্তু আমি এনেছি। মানে এই যে জাতটা ওরা পুকুরে লাগিয়েছিল সেটা কিন্তু ফুল ফোটার মতনই একটা জাত। তো আমার গামলায় কেন ফুটছে না, কি মানে কি কমতি আছে রে ভাই, আমি জানি না, মানে এত খারাপ লাগছে আমি বুঝতে পারছি না। তো এখন টিউবারগুলো কাটার সময়ও ভীষণ খারাপ লাগছিলো যে আমি মানে খাবার দিয়ে দিয়ে এত সুন্দর গাছটাকে করেছিলাম, পুরো গামলাটা পুরো পদ্ম পাতায় ভরেছিল, বেশ ভালো লাগতো দেখতে। ছাদে এলে পদ্মের গামলাটা দেখলে বেশ ভালো লাগতো। টলটলে জল ছিল, তো সেক্ষেত্রে জলটা এখন পুরো ঘোলাটে হয়ে গেল টিউবারগুলো কাটার সময়। খারাপ লাগছে ভীষণ, কি করবো বলুন। তো ফুল চাইছি, ফুলের জন্য আর কি এইটুকু স্যাক্রিফাইস করতে হলো। অনেক কটা টিউবার কেটে বাদ দিয়ে দিলাম। আবার টিউবারটা যেটুকু মানে যেটুকু অংশ টিউবার আছে সেটা নিচের দিকে প্রেস করে ভরে অনেকটা জলও দিয়েছি, আবার কিছুটা জল ফেলে দিলাম। চারপাশটা একটু পরিষ্কার করে নিয়ে এই যে এখন এইটা দেবো, এইটাই, এইটু, এই, এইটুকুই টিপস, এইটুকুই বলার ছিল। তো এই যে দেখুন আমি ভরে দিচ্ছি, এইখানটাতে ভরি, কোথায় ভরি বলুন দেখি, এই দিকটাতে ভরি, এই দিকটাতে, এই যে একদম যতটা সম্ভব আমার হাত যাচ্ছে, আমি একদম জোরে প্রেস করে এই যে একদম দিয়ে দিলাম। এই যে হাত ধুয়ে নিলাম, ঠিক আছে, হাত ধুয়ে নিলাম। আবার আশা করি বৃষ্টি হবে, বৃষ্টির জল পেয়ে আবার পদ্মের পুকুর আমার ভরে উঠবে। তবে এখন আমি দেখতে পেলেন শুধুমাত্র লাল পটাশ দিলাম। আবার দশ দিন পর, মানে আজকের ডেট থেকে আবার মানে টেন ডেজ পরে আর কি, দশ দিন পরে আমি আবার শুধু লাল পটাশই দেবো। তারপরেও যদি আমি এবছর ফুল না পাই তাহলে মানে একদম কি বলবো, মানে আর আর কোনো প্রশ্নই ওঠে না এই গাছটিকে আমার এখানে রাখার। সে আমার যতই কষ্ট হোক, এই গাছটিকে আমি যেখানে নিয়ে যেখান থেকে এনেছি সেখানে গিয়ে ব্যাগে ভরে আমি আবার দিয়ে আসবো। কি আর বলি বলুন, ফুল না পেলে কি ভালো লাগে? সবার বাগানে দেখি কি সুন্দর ছাদবাগানে পদ্ম শাপলা নানা রকম। তবে হয়তো নার্সারিতে গেলে, হয়তো নার্সারি থেকে আনলে হয়তো যে বিভিন্ন রকম ভ্যারাইটি এখন পদ্ম শাপলা উঠেছে, সেগুলো হয়তো আনলে ডেফিনেটলি ফুল ফুটতো। তবে আমি এরকম সাধারণভাবে বাগান করি তো, আপনারা দেখেছেন গোলাপ, বোগেনভেলিয়া, জবা অ্যাটসেট্রা সমস্ত রকম গাছ আমি সাধারণভাবে করি। তো পদ্মটাও এইভাবে করার চেষ্টা করছিলাম, তো সাকসেসফুল এখনও পর্যন্ত হয়নি, সেই জন্যই আর কি সাকসেসফুল বলতে পারছি না। তবে এই টিপসটা ফলো করে দেখি, যেটা আমি এখন করলাম, শুধু পটাশ দিয়ে দিয়ে দেখি, টিউবার কাটার পরে শুধু লাল পটাশ দিয়ে দিয়ে যদি ফুল আসে তাহলে আপনাদের সঙ্গে আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর কি বলবো, যদি না আসে তাহলে আমি এই গামলাটি আর রাখবো না, তাহলে আমি এর মধ্যে এটাকে তুলে তাহলে তখন বাধ্য হয়ে আমি যেহেতু পদ্ম খুব ভালোবাসি, পদ্ম সবাই মানে জাতীয় ফুল আর খুব ভালোবাসি আমরা সবাই, পদ্ম ভীষণ ভালোবাসে আশা করি, তো জলের গাছ হিসাবে। তো অন্য কিছু লাগাবো, পদ্ম লাগাবো না, শাপলা লাগাবো বা অন্য কিছু। জলের এখনও আরও অনেক রকম ভ্যারাইটি উঠেছে, দেখ দেখবো নার্সারিতে গিয়ে, নার্সারিতে গিয়ে কী পাওয়া যায়। তো দুঃখের সহিত ভিডিওটা করলাম, বুঝলেন তো, মানে দেখালাম যে টিপসটা ফলো করলাম সেটা মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। সব কিছু তো শেয়ার করি, ফুল যখন আসছে না সেটা আমি আবার শেয়ার করবো না কেন, ফুল আসছে না তো আসছে নাই তো। তো দেখুন আপনারা দেখুন দেখি, এই যে এই এই যে স্ট্যান্ড লিপগুলো উঠেছে না, এই স্ট্যান্ড লিপগুলো কিন্তু একটু কাঁটা কাঁটা টাইপের। তো এইরকম স্ট্যান্ড লিপ উঠলে বলে নাকি ফুল আসে, তাই তো শুনেছি, নার্সারিওয়ালারাও বলে, যারা পদ্মের মানে খুব অভিজ্ঞ তারাও বলে। তো দেখা যাক এই টিপসটা ফলো করার পরে যদি আসে অবশ্যই শেয়ার করব। আর ভিডিওটা অযথা লং করলাম না। তো আপনারাও কমেন্টে জানাবেন যে আমি যে টিপসটা ফলো করলাম এতে কি ফুল আমি পাবো, জানাবেন তো। যদি হ্যাঁ বলেন তো কী বলবো, কিছুই না, একটু আনন্দিত হব, খুব ভালো লাগবে, মনে মনে খুব আনন্দ ফিল করব, আর কিছুই না। দিয়ে যদি হয় তো ভালোই হবে। তো আর ভিডিওটা অযথা লং করলাম না, ভালো থাকবেন সবাই। আর আমি ভিডিও এই যে করছি, আপনারা প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেকেই দেখি ভিউজ হয়, ভিডিও আপনারা দেখেন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক করে দেবেন। লাইক করেন না কেন আমি জানি না, তো ভালো লাগে না নাকি আমি তাও বুঝতে পারি না। তো যখন দেখছেন তখন একটা ছোট্ট লাইকও তো করে দিতে পারেন, একটা লাইক করে দেবেন, আমার ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি তাহলে আপনাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও করার মানে কি বলবো, মানসিকভাবে প্রস্তুতি হব যে হ্যাঁ আমাকে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য করতে হবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।